আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর ইংরেজি বইয়ের দশ পৃষ্ঠার মধ্যে বি এর যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর দেখব। এর আগের ভিডিওটিতে লেসন ওয়ানের the Greed of the Mighty রিভার্সের অনুবাদ নিয়ে আলোচনা করেছিলাম, তোমরা ওইটা চাইলে দেখে নিতে পারো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো এবার চলো আমরা বি এর উত্তরগুলো দেখে নেই। বি এর মধ্যে আমাদেরকে বলছে, For each phrase below choose the meaning that is closest to the meaning used in the text above. নিম্নলিখিত প্রতিটি বাক্যের জন্য উপরের পাঠে ব্যবহৃত অর্থের সাথে সবচেয়ে কাছাকাছি অর্থটি নির্বাচন করুন। অর্থাৎ উপরে যেই একটা টেক্সট দেয়া আছে মেহেরজানকে নিয়ে, ওইখানে যেই ওয়ার্ডগুলো এখন বলবে, যেগুলো ইউজ হয়েছে, সেটা কি অর্থে ব্যবহৃত হয়েছে সেটা আমাদেরকে এই চারটা থেকে একটা অপশন বেছে নিতে হবে। তো প্রথমটা হলো in paragraph three mighty rivers mean. Paragraph তিনের মধ্যে প্রবল নদীগুলি, অর্থাৎ এই যে মাইটি রিভার্স, এটা হলো প্রবল নদীগুলি, এর অর্থ কি অর্থে ব্যবহৃত হয়েছে? এটা হবে এ উত্তর, rivers that have huge volumes of water and very strong currents, অর্থাৎ নদীগুলি যেগুলির বিশাল পরিমাণ পানি এবং খুব শক্তিশালী স্রোত রয়েছে। তো এটার অ্যান্সার হবে আমাদের এই যে এ নাম্বার এইটা। এরপর দুই নাম্বার হলো ল্যান্ডেড প্রপার্টি, এটার অ্যান্সার কি? এটা হবে সি নাম্বারটা, অর্থাৎ property in the form of a source of income to its owner, অর্থাৎ মালিকের আয়ের উৎস হিসেবে সম্পত্তি। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এরপর তিন নাম্বারটা হলো হুইসপারিং উইন্ড, অর্থাৎ ফিস ফিস করা বাতাস। এটা কোনটার সাথে মিলবে? সেটা হলো বি নাম্বার, অর্থাৎ wind that blows with a hissing sound, অর্থাৎ ফিস ফিস শব্দ সহ বয়ে যাওয়া বাতাস। এরপর চার নাম্বারটা ডান্সিং ফ্লেমস, অর্থাৎ নাচতে থাকা শিখা, এটা হবে C number answer, flames that are made unstable by the blast of air, বাতাসের ঝাপটায় অস্থির হয়ে ওঠা শিখা। বি এর প্রশ্নগুলোর আনসার এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা দশ পৃষ্ঠার সি এর প্রশ্নগুলোর আনসার নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা খুব শীঘ্রই আমরা এই চ্যানেলে আপলোড করে দিব। সেটার নোটিফিকেশন পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব।